এখান থেকে আপনাদের কিছু গাড়ির সন্ধান দেব। তো দেশ বিদেশে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছেন আপনাদের সকলকেই অসংখ্য ধন্যবাদ। যারা নতুন দর্শক আছেন প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আমি মূলত গাড়ি মালিকদের সাথে কথা বলে গাড়ির ভিডিও দিয়ে থাকি। এইখানে সরাসরি গাড়ি মালিকদের সাথে কথা বলে আপনারা গাড়ি কিনতে পারবেন, প্রতারিত হওয়ার মতো কোনো সুযোগ নাই। তো যাই হোক, আর কথা বাড়াবো না, এখনই চলে যাব গাড়ির মূল ভিডিওতে। ওকে, thank you.
দর্শক মণ্ডলী, আবার আপনাদের সামনে একটি গাড়ির ভিডিও নিয়ে হাজির হলাম। আপনারা যে গাড়িটি দেখতে পাচ্ছেন এটি অশোক লেল্যান্ড ষোলো ষোলো সুপার। এই গাড়িটি বিক্রি হবে। গাড়িটার মডেল সব বিস্তারিত আমি ভিডিও শেষে বলে দেব, ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখুন। এখন গাড়িটার ভিতর একটু দেখেন, এটা হচ্ছে গাড়িটার ভিতরের অংশ, খুবই চমৎকার সিটগুলো লাগানো। তো ভিউয়ার্স, এরকম নিত্য নতুন গাড়ির ভিডিও পেতে চাইলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। এটি অশোক লেল্যান্ড, দেখেন খুবই চমৎকার অসাধারণ গাড়ি, অসাধারণ। এখন পিছনেরটা দেখেন, পিছনের অংশটুকু দেখেন, এই দেখেন পিছনে কত সুন্দর, খুবই চমৎকার গাড়িটি। এটি ময়মনসিংহ থেকে ঢাকা মহাখালী পর্যন্ত চলে, দেখেন। তো আপনার এই গাড়িটি নিতে চাইলে সরাসরি গাড়ির মালিকের নাম্বারে ফোন দিবেন। গাড়ির মালিকের নাম্বার আমি দিয়ে দিচ্ছি। গাড়ির নাম্বার ঢাকা মেট্রো ব এগারো শূন্য দুই শূন্য নয়। কাগজপত্র কমপ্লিট, মূল্য সাতাশ লাখ, আলোচনা সাপেক্ষে। Mobile number zero one eight one three three seven nine five six two. এটি গাড়ির মালিকের নাম্বার, সরাসরি মালিকের সাথে কথা বলে গাড়িটি নিতে পারবেন, ঠিক আছে? তো আজ পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।